আল্লাহর ভয় এটা কী জিনিস এর দুটো তফসির রয়েছে বিভিন্ন তফসির হয়েছে কিন্তু সবচাইতে মানে বিশুদ্ধ তফসির এবং সেই তফসির হচ্ছে দুইটি আল্লাহর ভয় তাকোয়ার একটি হচ্ছে ফেহল না বলমান হিয়াত ভালো কাজ করা আর মন্দ কাজ থেকে বেঁচে থাকা ভালো কাজ করা মানে ভালো কথাও বলা ভালো কাজ করা ভালো কথা বলা এটা হয়ে গেলো আর মন্দ কথা কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখা বিরত থাকা এটা হচ্ছে কি তাকোয়া কিসের জন্য আল্লাহর ভয় আল্লাহর ভয় আল্লাহর ভয় কিন্তু সমাজের ভয় যদি হয় অনেকে তো সামাজিকতার খাতিরে অনেক পাপ করেন তাই না মানবতার খাতিরে তাই না প্রশাসনের ভয়ে তো ভালো ভালো মানুষ এটার নাম তাকোয়া মানে সৌদি আরবে যদি কেউ শ্যাম পালন করে রমজান রোজা রাখে কিসের জন্য সরকারের ভয় হ্যাঁ প্রশাসনের ভয়ে জানলে খবর আছে অথবা কফিলের ভাই হ্যাঁ আনতে পারলে একজন লাগিয়ে দেবে যে আমার ওয়ার্কার রোজা রাখা না তাই কিনা ভালো মানুষ নাকি তাকুয়া না মোটেই তাকুয়া না তা হচ্ছে আল্লাহর ভয়ে ভালো কাজ করা ভালো কথা বলা আর আল্লাহর ভয়ে মন্দ কাজ থেকে নিজেকে বিরত রাখা বাছিয়ে রাখা এটা সবচেয়ে সংক্ষেপে তাকুয়ার সংজ্ঞা আর একটি সংজ্ঞা সালামদের থেকে বর্ণিত হয়েছে সেটা হচ্ছে ইজতেনাব মা আজাল্লাহ আলা নুর ইমিন আল্লাহ আল্লাহ রব্ুল আলমিনের নাফরমানি থেকে মানে গুনার কাজগুলি থেকে বেঁচে থাকা আল্লাহ রব্লুল আলমিনের নূরের উপর ভিত্তি করে মানে আল্লাহর দিনের উপর ভিত্তি করে আল্লাহর নূর কি আল্লাহর দিন কোরআন এবং হদীর তো আল্লাহ রব্ুল আলমিনের পক্ষ থেকে যে ইমানি নূর রয়েছে এই ইমানি নূরের ভিত্তিতে ইমানি জ্যোতির ভিত্তিতে গোনা থেকে বেঁচে থাকা এটা হচ্ছে তাক এক এবং এই যে আল্লাহ রব্বুল আলমিনের নূরের ভিত্তিতে ইমানি নূরের ভিত্তিতে গোনা থেকে বেঁচে থাকবেন কিসের জন্য সমাজের ভয় নয় দুনিয়ার কোনো গরজের নয় এই খাসিয়া তাই কাবিল্লা আল্লাহর সাজা শাস্তির ভয় কি যেন গোনা করে না আল্লাহর সাজা শাস্তির ভয় আজাব জাহান্নামের ভয় কবর আজবের ভয় দুনিয়া আল্লাহ কখন ধরে নেবেন আল্লাহর আজাব গজব নেমে যাবে আমার ওপর আমার পরিবারের ওপর আমার ধন সম্পদের ওপর সেই জন্য গোনা করে না সুদ খায় না কেন কারণ জালেম কাল্লা ধ্বংস করে দেবেন ঘুষ খায় না কেন জালেম জালেমকাল্লাহ ধ্বংস করে দিবেন। পাপ করে না কেন ফরজ ছাড়ে না কেন ফজর নামাজ কেন মসজিদে যায় আল্লাহর ভয়ে না কখন আল্লাহর আজাব আসে দুনিয়ার আখেরা তো শুধু দুনিয়া না কেন অনেকে আবার দুনিয়াতে সকালবেলা নামাজটা পড়েই বেরোয় রাস্তাঘাটে গাড়ি চালাচ্ছি বা মুসিবত আসতে পারে তো দুনিয়ার শুধু যেন নিচে গরজ না থাকে দুনিয়ার আজাম থেকে বাঁচবো আর তার চেয়ে বড় হচ্ছে আখেরাতের রাজাব আখেরাতের আজাব যে আখেরাতটাকে মেন লক্ষ্য উদ্দেশ্য বানাইতে হয় এটা হচ্ছে আসল তাহলে গোনা থেকে বেঁচে থাকা আল্লাহ নুরের উপর ভিত্তি করে মানে ইমানের দাবিতে কিসের ভয়ে আল্লাহ রাজাবের ভয়ে এটা দিক আর কি করার গোনা থেকে তো বাঁচালেন তো ভালো কাজগুলি করবেন না ফরোজ নফলসনাত আছে না তো বলছে বল কেয়াম হবে আর নেকির কাজগুলি আঞ্জাম দেওয়া সম্পাদন করা নেকির কাজগুলি আদায় করা করা আল্লাহ নূর মিনাল আল্লাহ নুরের ভিত্তি করে মানে ইমানের দাবিতে ইমানের দাবিতে আপনি নেকির কাজগুলি করছেন সেগুলি ফরজ হোক সন্নাথ হোক ভালো কাজ হোক কি জন্য রাজা আ সওয়াবিল্লা আল্লাহর কাছে সওয়া প্রতিদান পাওয়ার জন্য আল্লাহর কাছে বদলা পাবো রমজানের যদি রোজা রাখেন তাহলে এই পাব তার আমি পড়লে এই পাবো লাইলাতুল রাত কত জাগলে এই পাবো আল্লাহর কাছে কি স্বভাব অর্জন ভালো কাজ করছেন আমি যদি এই ভালো কাজগুলি করে দান খায়রাত করি তো এই পাবো আমার কমবে না আল্লাহর বরকতি জাকাত হিসাব করে যদি দিই তো বালা মসিবত থেকে আমিও বেঁচে থাকবো আমার পরিবারও বেঁচে থাকবে আমার ধন সম্পদ বেঁচে থাকবে জি সো দুনিয়ার বালা না খেরাতের বালা তারপর জাহান্নামের শাস্তি থাকবে ইত্যাদি আল্লাহর কাছে নেকি পাবো পুরস্কার পাবো পুরস্কারটাও নজরে রাখতে হবে আর শাস্তিটাকেও নজর রাখতে হবে শাস্তির ভয়ে পাপাচার থেকে বেঁচে থাকা আর নেকির আশাই ভালো কাজগুলি করা এই হচ্ছে তাকোয়া জি যার মধ্যে তাকোয়া আছে সে নিজের পর্যবেক্ষণ নিজেই করে তার পর্যবেক্ষণ করার জন্য কোনো লোকের কোনো প্রয়োজন নেই বোঝা গেছে জি হ্যাঁ কিন্তু যখন তাকোয়া মানুষের হারিয়ে যায় আল্লাহর ভয় না থাকে তখন সুযোগ পেলে বাপ করে ফেলবে সুযোগ পেলেই পাপে ডুবে যাবে জি এখানে বসে আছে মাসা দিনের কথা শুনছে আর যেই সুযোগ পেলো একা হয়েছে রোমে গিয়ে একাই রোমে থাকে আর কি এখানে আর কোন বাধা নিষেধ আছে কোনো ভয় আছে কেউ দেখে নিবে ব্যাস জানছে যে আমি তো ইসলাম সেন্টারে যাই ভালো কিছু শিখব হিন্দু দিয়ে নোংরা ছবি দেখছো আল্লাহ ছাড়া কেউ জানে না কিসের জন্য তাকোয়ার কারণে তাকুয়া নেই শেখ তাকুয়া থাকলে এখানে যেমন ঘরে গিয়ে সাড়ে তিন হাজার প্লাস সহি ইসলামিক বই বিশ্বাসের পথে নির্ভরযোগ্য ঠিকানা ইখলাস লাইব্রেরি সংগ্রহ করুন আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট